নমস্কার বন্ধুরা, স্বাগত জানাই আপনাদেরকে আমাদের এই চ্যানেলে। আজকের যে বিষয়টি, একজন এই বৃহস্পতিবারের প্রতি বৃহস্পতিবারের পুজো নিয়ে আমাকে একটি প্রশ্ন করেছিলেন যে দাদা আমাদের এখানে তো দূর্বা আদি সবসময় পাওয়া যায় না, উনি বাইরে থাকেন সম্ভবত, আর দূর্বা বেলপাতা এগুলি কিছুই পাওয়া যায় না, কেবলমাত্র ফুলই পাওয়া যায় এবং তাও সেটি গাঁদা ফুলই কেবলমাত্র পাওয়া যায়। কখনো কখনো অন্য ফুল যেমন পদ্ম আদি এগুলি কিছু পাওয়া যায়, কিন্তু মূলত গাঁদা ফুলই পাওয়া যায়, অন্য ফুল সেরকমভাবে অত পাওয়া যায় না। আর বেলপাতা আদি এগুলি তো পাওয়াই যায় না, যদিও আম পাতা পাওয়া যায় বলে উনি লিখেছেন, মানে আম্রপল্লব যেটি সেটি পাওয়া যায়, কিন্তু দূর্বা আদি বেলপাতা আদি এগুলো পাওয়াই যায় না। এবং সবার পক্ষে সত্যিই তো এগুলো অনেকেই বলবেন যে আপনি গাছ লাগিয়ে নিন, আপনি করে নিন। যারা ফ্ল্যাটে রয়েছেন তাদের সকলের পক্ষে তো এগুলি সবসময় সম্ভব নয় যে তারা গাছ লাগিয়ে নেবেন। সবার ব্যালকনিতেও এটা সম্ভব নয়, আর ছাদে তো সবাইকে অ্যালাউ করা হবে না যে তিনি বেল গাছ লাগিয়ে নেবেন কি দূর্বা ওখানে করবেন বা এরকম কিছু এই জাতীয়। তো অনেকেই কি করছেন এক্ষেত্রে, অনেকেই করছেন কি যে বেলপাতা দূর্বা এগুলি তারা পিতলের বা রূপোর কিনে কিন্তু ব্যবহার করছেন। হ্যাঁ, এটি ঠিক যে পুষ্প অভাবে কিন্তু স্বর্ণপুষ্পের কিন্তু কথা বলা রয়েছে, যে স্বর্ণপুষ্প দিয়ে পুজো করা যেতে পারে যদি দেশে পুষ্পের একান্তই অভাব হয়, সেক্ষেত্রে করা যেতে পারে। যদি পুষ্পের জায়গা অর্থাৎ যেমন গাঁদা ফুলের কথা উনি বলেছেন, অর্থাৎ অন্য কোনো ফুল পাওয়া যাচ্ছে না, সেক্ষেত্রে নিষিদ্ধ পুষ্প দ্বারাও পুজো হতে পারে। অর্থাৎ যে ফুলগুলি পাওয়া যাচ্ছে কিন্তু যেগুলি সচরাচর পুজোর ক্ষেত্রে ব্যবহার হয় না, সেগুলি দিয়েও কিন্তু পুজো করা যেতে পারে যদি নেহাতি দেশে যদি ফুলের একান্তই অভাব হয় আর কি। আর নতুবা ওই স্বর্ণা আর রজত আদি পুষ্প দ্বারাও কিন্তু পুজো করা যেতে পারে। এটি হচ্ছে একেবারেই অভাবের ক্ষেত্রে। কিন্তু আরেকটি বিষয়ও বলা হয়েছে, সেটি বলা হচ্ছে যে যদি পুষ্প বা পত্র আদি এইগুলির অভাব হয়, পুষ্প এখন মোটামুটি গাঁদা ফুল তো সব জায়গায় অ্যাভেলেবেল, মানে অন্তত অন্য ফুল না পেলেও আমাদের ভারতে যারা রয়েছেন বা ভারতের বাইরেও যারা রয়েছেন, আমারই কয়েকজন বন্ধু আমার দাদা রয়েছেন, ওরা বলে যে গাঁদা ফুল ওদের ওখানে নাকি ওই যেরকম আমাদের এখানেই মানে প্যাকেট করে বিক্রি হয় আর কি, সেটা আবার কিলোতেও নাকি বিক্রি হয়, কিলোতেও নাকি কিনতে হয়, মানে ওদের যে শপিং মলগুলো আছে ওই সব জায়গায়, এগুলো তো মূলত ওখানেই বিক্রি হয়। তো পুজোর একটা সেকশন থাকে, সেখানে গাঁদা ফুল আদি এগুলো পাওয়া যায়, মানে গাঁদা ফুল আদি কিনতে পাওয়া যায়, কিন্তু বেলপাতা আদি এগুলো সম্ভব হয় না। যদিও আম পাতা নাকি অনেক জায়গায় পাওয়া যায়, এটা একটা ব্যাপার যে আম পাতাটা অনেক জায়গায় কিন্তু অনেকেরই আমি শুনি যে আম পাতা পাওয়া যায়, কিন্তু সেই অর্থে দেখতে গেলে কিন্তু আম পাতাই পিতলের সবার বোধহয় প্রথমে ব্যবহার শুরু হয়েছে, কিন্তু আম পাতা কিন্তু অনেকেই পাওয়া যায়। তো আম পাতাটা একটা খুব গুরুত্বপূর্ণ ব্যাপারও ঘটের ক্ষেত্রে অন্তত। আমার মনে হয় আম পাতা এবং নারকোল এই দুটো জিনিস হয়তো যাই হোক আলাদাভাবে হয়তো চাষের বা এরকম কিছু ব্যবস্থা আছে, বা সেটাকে হয়তো অন্যরকমভাবে ব্যবস্থা করা যায়, হয়তো সেই কারণেই হয়তো পাওয়া যেতে পারে। আমাদের দেশেও আমি এই যে অন্যান্য যেমন হায়দ্রাবাদ আদি, ওখানে তো বেলপাতা দূর্বা আদি সবই পাওয়া যেত, কিন্তু বেশ কিছু জায়গায় যেখানে অন্য কিছু পাওয়া যেতও না, সেখানে ওই আম পাতা এবং ফুল মোটামুটি পাওয়া যেতই, গাঁদা ফুল এবং অন্যান্য ফুল ওখানে বেশ ভালোই পাওয়া যেত। কিন্তু বিষয় হচ্ছে যদি আমি এগুলো না পাই, তো সেই ক্ষেত্রে আমি আম পাতা, আমি ফুলটা খুব কেবলমাত্র পেলাম এবং আম পাতাটা পেলাম, কি আম্রপল্লব পেলাম, আম পাতা বারবার বলে ফেলছি আসলে, কিন্তু এটি আম্রপল্লব, ঘটের জন্য তো আম্রপল্লবই বিষয়, ঘটে তো আর পাতা দেওয়া হয় না, ওটি পল্লবই হয়। তো এই যে পুষ্প আমরা হয়তো পেলুম, কিন্তু এই যে দূর্বা আদি এগুলো পাচ্ছি না। এবং অনেকেই লক্ষ্মী পুজোর সময় আমাকে একজন মেল করেছিলেন যে দাদা এটি কি করব। তো শাস্ত্রেও যেটি বলা হচ্ছে যে অক্ষত, যেটি আমাদের এই যে চাল দ্বারা আমরা আর কি যে পুজো করি অক্ষত, তো সেইটি গন্ধচর্চিত করে কিন্তু সেইটি দ্বারা পুজো করা যাবে। অর্থাৎ হচ্ছে আপনি যদি এই দূর্ব আদি এগুলো আপনি না দিতে পারছেন, তো কেবল পুষ্পের সঙ্গে পুষ্পাক্ষত, পুষ্পগন্ধাক্ষত দিয়েও কিন্তু আপনি পুজো করতে পারেন। অর্থাৎ চালের মধ্যে কিন্তু আপনি অক্ষত আদি প্রয়োগ করে সেটি দিয়ে করতে পারেন। এবং চালটি আপনি খুব সহজেই পাবেন, সর্বত্রই পাবেন, যেটি আমাদের আতপ চাল আর কি, যেটিকে আতপ চাল এবং আরবা বলা হয়, অর্থাৎ সূর্য তাপে সিদ্ধ চাল তো কখনোই নয়, যেটি আরবা আর কি, যেটি পুজোর জন্য ব্যবহৃত যে চাল, সেই চালটি কিন্তু ব্যবহার করে আপনি পুজো করতে পারেন। এই যে ধাতুর এই যে এখন এই যে ব্যাপারটি, সব কিছুতেই যে একটা ধাতুগত জিনিস তৈরি করে আমরা ফেলছি। অনেকে যেমন আমি দেখলাম যে পানের বিকল্প হিসাবে তিনি পান দিতে পারছেন না, তার বদলে একটা পেতলের পান দিয়ে তিনি তাম্বুল নিবেদন করছেন। এটা খুব বোকা বোকা ব্যাপার হয়ে যায়, এটা খুবই বোকা বোকা ব্যাপার হয়ে যায়। আসলে এই জিনিসগুলি আমাদেরকে প্রকৃতির সঙ্গে জুড়ে থাকার জন্য কিন্তু এই জিনিসগুলির ব্যবহার হয়েছিল। যেমন পেতল আদি এগুলোর ব্যবহার, যেমন এই যে আমাদের বাসন শিল্প এবং এই যে একটা খুব রিচ আমাদের যে বাসন শিল্প এবং শিল্পকলার বিষয়টি রয়েছে তার সঙ্গে জুড়ে থাকার জন্য, ঠিক সেই রকম এই যে পত্র, পান, পুষ্প আদি, ফলমূল আদি, এই যে সমস্ত কিছু, নারকলের ছোবড়া আদি, সমস্ত কিছুই কিন্তু প্রকৃতির সঙ্গে আমাদের পুজোকে জুড়ে রাখার একটা বিষয়। তো এই যে আপনি যখন এই যে দূর্বা আদি এগুলো পাচ্ছেন না, নারকেলের ছোবড়া নিয়েও অনেকে বলেন, কিন্তু নারকেলের ছোবড়া আমি যত জায়গায় থেকেছি, অনেকে দিল্লিতেও আমি থেকেছি, দিল্লিতেও কিন্তু এটি পাওয়া যায়। এটি আপনাকে একটু অর্ডার দিয়ে রাখতে হবে, অর্থাৎ আগে থেকে বলতে হবে, কারণ নারকেল কিন্তু বোধহয় বিশ্বের প্রায় সব জায়গায় পাওয়া যায় এবং ছোবড়া আদিও এখন কিন্তু ওই প্যাকিং হয়ে বা এইতেও ভাবে যায়।
বিদেশে যদিও কিছু কিছু সমস্যা আছে, ওখানে আবার ওই পারমিশন নিতে হয় এসব করতে গেলে। যাই হোক, সেটা সেখানকার ব্যাপার, কিন্তু অন্তত আমাদের ভারতবর্ষে তো এরকম কিছু নেই। তো এটি সব জায়গায় মোটামুটি পাওয়া যায়, ছোবড়া আদি এগুলি সব জায়গায় পাওয়া যায়। তো আমাদের এখানে আমরা যারা ভারতে রয়েছি অন্তত তাদের কাছে তো এই আতপ চালটি খুবই অ্যাভেলেবেল। তো আতপ চালটি আপনি দুর্ব এই বেলপাতা আদি আপনি যদি নাও পাচ্ছেন, তো সেক্ষেত্রে সেইগুলো ওরকম পেতলের ওইরকমভাবে না কিনে আমরা যদি এই যে অন্ন, মানে এই যে এই আমান্য, অর্থাৎ এই এটিও তো সেই অর্থে প্রকৃতির সঙ্গেই যুক্ত, ধানের থেকে আমরা এটি পাচ্ছি এবং এই অক্ষত দ্বারাই কিন্তু পুজো করার খুব সুন্দর চলন রয়েছে। যেমন মহারাষ্ট্র আদিতে খুব সুন্দরভাবে এটি হয়, গুজরাট আদিতে খুব সুন্দরভাবে এটি হয় যে অক্ষতের মাধ্যমেই পুরো পুজোটি হয়। জৈনদের যেমন এই অক্ষতের মাধ্যমেই পুরো পুজোটি হয়। এবং আমার দুই জৈন বন্ধু রয়েছে, ওরা তো ওই হলদি অক্ষত দিয়েই আর কি পুরো পুজোটি করে ফেলেন, মানে ফুলের থেকেও অক্ষতের ব্যবহার ওদের কিন্তু বেশি হয়। তো এইটাই হচ্ছে বিষয় যে আপনি যদি বেলপত্র আদি না পাচ্ছেন, আপনি যদি পানের বদলে অনেকে পান নিয়েও, পান না পাচ্ছেন, আপনি একটু মিশ্রি দিয়ে দিন না কেন ওই পেতলের পান দিয়ে আপনি তাম্বুলের নিয়ম রক্ষা করতে যাচ্ছেন। তো দূর্বা আদি না পাচ্ছেন, আপনি বেলপাতা আদি না পাচ্ছেন, এগুলোর বিকল্প হিসাবে আপনি চাল ব্যবহার করুন। আপনি এই আতপ চালই গন্ধব দ্বারা আপনি প্রয়োগ করুন, দেখবেন ভেজাবেন না কিন্তু। অক্ষত কিন্তু কখনো ভিজিয়ে প্রয়োগ, অনেকে ভিজিয়ে ওটা ধুয়ে প্রয়োগ করে না, অক্ষত কিন্তু সবসময় শুকনো চাল ব্যবহার করতে হবে। সেটাকে আপনি একটু মুছে নিতে পারেন, ওর মধ্যে যেন কালো কিছু না থাকে এটা একটু দেখে নেবেন শুধু। আর তারপরে ঘষা চন্দন যেটি, সেটি ওর মধ্যে ছিটিয়ে দিন এবং সেইটির মাধ্যমে আপনি করতে পারেন। যেদিন আপনার ফুলও থাকছে না, আপনি সেদিন এটা দিয়েই পুজো করতে পারেন। গন্ধাক্ষত দ্বারাই কিন্তু আপনি পুজো করতে পারেন, আপনি কিন্তু পুজো করতে পারেন এই গন্ধাক্ষত দ্বারাই কিন্তু, যেদিন আপনি ফুলও পাচ্ছেন না। আর বেলপাতা আদি যাদের একেবারেই নিতান্ত নিত্যদিনই আপনারা যারা পাচ্ছেনই না, বিশেষ পুজো তো আমি ছেড়েই দিচ্ছি, নিত্যদিনও, তারাও কিন্তু ওই পুষ্পের সাথেই অক্ষত দিয়েই কিন্তু গন্ধাক্ষত দিয়ে কিন্তু পুজো করতে পারেন। এটি কিন্তু একদম বৈধ এবং একদম শাস্ত্রীয় নিয়ম, কারণ আপনারা দেখেইছেন যে আতপ চাল ছাড়া আমাদের কোনো পুজোই হয় না। তো অক্ষত আমরা নিবেদন করি এবং প্রথম যখন ওই যে আমরা পুণ্যাহ আদি এগুলি সমস্ত কিছু করি, তো তখন আতপ চালের মাধ্যমেই আমরা কিন্তু এইগুলি করে থাকি। তো এই যে ব্যাপারটি, এই আতপ চালের মাধ্যমে কিন্তু আপনি পুজো করতে পারেন। আপনার দুর্বা আদি যদি আপনার পুজোতে অনুপস্থিত থাকে তাতে কিছু সমস্যা নেই, পুষ্পের সঙ্গে আপনি আতপ চাল আদি ব্যবহার করে কিন্তু পুজোটি সম্পূর্ণ করতে পারেন, সেটি বিশেষ পুজো হোক কি নিত্য পুজো হোক। তো আশা করি বিষয়টি আপনারা বুঝতে পেরেছেন এবং আপনাদের বিষয়টি ভালো লেগেছে। বিষয়টি আপনাদের কেমন লাগলো কমেন্ট করে আমাকে জানাতে ভুলবেন না। পরবর্তী আবারও কোনো ভিডিওতে আপনাদের সঙ্গে কথা হবে, ততক্ষণের জন্য নমস্কার।